You melt the ice behind my stone cold.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাছের পাঁচটি গুরুত্বপূর্ণ রোগ এবং সেই রোগের চিকিৎসা সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে অ্যাকোয়ারিয়াম সম্পর্কিত সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। মাউথ ফাঙ্গাস। মাউথ ফাঙ্গাস এমন একটি রোগ, যদি কোনো মাছের মাউথ ফাঙ্গাস হয় তাহলে মাছটির ঠোঁট সাদা হয়ে যাবে, মাছটি খাবার খাওয়া কমিয়ে দিবে, মাছটি চলাচল কম করবে এবং মাছটি ট্যাঙ্কের উপরে অথবা সারফেসের নিচে কোথাও চুপচাপ বসে থাকবে। যদি এই রকম উপসর্গ কোনো মাছের দেখা দেয় তাহলে বুঝতে হবে মাছটির মাউথ ফাঙ্গাস হয়েছে এবং মাছটিকে দ্রুত চিকিৎসা করতে হবে। যদি আপনার ট্যাঙ্কে কোনো মাউথ ফাঙ্গাস মাছ পাওয়া যায় তো সেক্ষেত্রে দ্রুত আপনার ট্যাঙ্কের ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করে ফেলুন, আপনার ফিল্টার ভালোভাবে পরিষ্কার করে ফেলুন এবং ট্যাঙ্কের সারফেস ভালোভাবে পরিষ্কার করুন। এবং আক্রান্ত মাছটিকে চিকিৎসা করার জন্য একটি পাত্রে এক লিটার পানি নিয়ে তাতে দশ বারোটি পটাশিয়াম পারম্যাঙ্গনেট দানা মিশিয়ে দিন। মিশিয়ে আক্রান্ত মাছটিকে দুই থেকে তিন মিনিট রেখে পুনরায় আপনার ট্যাঙ্কে মাছটিকে তুলে দিন। এইভাবে এই প্রক্রিয়াটি সারাদিনে দুই থেকে তিনবার করতে হবে এবং প্রতিবার নতুন নতুন পটাশিয়াম ম্যাগনেটাইজের মিশ্রণ বানিয়ে নিতে হবে এবং মাছটিকে দুই থেকে তিন মিনিট রাখতে হবে। এইভাবে এই প্রক্রিয়াটি তিন থেকে চার দিন চালিয়ে যেতে হবে এবং ট্যাঙ্কের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। প্রয়োজনে তাপমাত্রা পর্যবেক্ষণের ক্ষেত্রে থার্মোমিটার ব্যবহার করতে হবে। লেজ বা পাখনা পচা রোগ। কোনো মাছের লেজ বা পাখনা পচা রোগ হলে মাছটির লেজের বিভিন্ন অংশ ক্ষয়ে যাবে বা ছুটে পড়বে এবং বিভিন্ন জায়গায় পচন ধরবে। মাছটি সাঁতার কাটতে অক্ষম বিধায় মাছটি কম সাঁতার কাটবে এবং চুপচাপ নির্জনতা বেছে নেবে। যদি আপনার ট্যাঙ্কে কোনো মাছের এই উপসর্গ দেখা দেয় তাহলে বুঝবেন যে আপনার ট্যাঙ্কে পাখনা পচা রোগ হয়েছে। এই রোগ হলে অবশ্যই দ্রুত চিকিৎসা শুরু করতে হবে, নয়তোবা আক্রান্ত মাছের সাথে সাথে ট্যাঙ্কের বাকি মাছেরও এই রোগ ছড়িয়ে পড়বে। পাখনা পচা রোগ হলে আপনার ট্যাঙ্কের ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে, ট্যাঙ্কের ফিল্টারকে পরিষ্কার করতে হবে এবং আপনার ট্যাঙ্কে প্রতি দশ লিটার পানির জন্য দুই ফোঁটা মালাসাইট গ্রিন এবং
ফাইভ গ্রাম অ্যাকোয়ারিয়াম সল্ট ব্যবহার করতে হবে।
এবং ট্যাঙ্কের পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। এই প্রক্রিয়াটি আপনাকে চার থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে এবং চার পাঁচ দিন পরে আস্তে আস্তে ট্যাঙ্কের তাপমাত্রা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হবে। ফাঙ্গাস। ফাঙ্গাস একটি ছোঁয়াচে রোগ, যেটি একটি মাছের হলে আরেকটি মাছের হয়ে যায়। ফাঙ্গাস হলে তার শরীরে ছোট ছোট সাদা সাদা ছোপ ছোপ দাগ পড়বে এবং মাছটি চলাচল কম করবে, মাছটি এক জায়গায় স্থির হয়ে থাকবে, ট্যাঙ্কের সারফেসে থাকবে। এই দেখে বুঝবেন আপনার মাছের ফাঙ্গাস হয়েছে। ফাঙ্গাস অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ। একটি মাছের হলে সেটি অন্য মাছের গায়ে ছড়িয়ে পড়ে। আর কোনো মাছের ফাঙ্গাস হলে মাছটি সারফেসে নিজের শরীর বারবার ঘষবে, বিভিন্ন পাথরের গায়ে বারবার নিজের শরীর ঘষবে। তো এই দেখে বুঝবেন যে আপনার মাছের ফাঙ্গাস হয়েছে। ফাঙ্গাস হলে অবশ্যই দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। যদি আপনার ট্যাঙ্কে ফাঙ্গাস হয়ে থাকে, সেক্ষেত্রে ট্যাঙ্কের ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করে ফেলুন, ট্যাঙ্কের ফিল্টার পরিষ্কার করুন এবং ট্যাঙ্কের বাকি অবজেক্ট, বগুট, পাথর এই সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নেন। বিশেষ করে ট্যাঙ্কের সারফেস ভালোভাবে পরিষ্কার করুন। ট্যাঙ্কের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখুন। ট্রিটমেন্টের জন্য পাঁচ গ্রাম অ্যাকোয়ারিয়াম সল্ট ও দুই ফোঁটা মালাসাইট গ্রিন প্রতি দশ লিটার পানির জন্য আপনার ট্যাঙ্কে ব্যবহার করুন। এই প্রক্রিয়া দুই থেকে তিন দিন চলমান থাকবে এবং ট্যাঙ্কের তাপমাত্রা চার থেকে পাঁচ দিন তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে এবং এরপরে সেটা ধীরে ধীরে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসতে হবে।
ড্রপসি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ একটি রোগ। কোনো মাছের ড্রপসি হলে মাছটির আঁশ ফুলে যাবে, মাছটিকে অনেক ফোলা ফোলা লাগবে, দেখে মনে হবে মাছটি প্রেগনেন্ট, কিন্তু আসলে মাছটির ড্রপসি হয়েছে। কোনো মাছের ড্রপসি হলে নাইনটি নাইন পারসেন্ট তাকে বাঁচানো যায় না। যদি আপনার ট্যাঙ্কের কোনো মাছ অস্বাভাবিকভাবে ফুলে যায়, মাছের আঁশ ফোলা ফোলা লাগে, দেখে মনে হয় মাছটি প্রেগনেন্ট, কিন্তু মাছের আঁশ ফুলে গেছে, সেক্ষেত্রে বুঝবেন আপনার মাছটি ড্রপসি হয়েছে। আর এটি হলে অবশ্যই আপনার মাছকে দ্রুত চিকিৎসা নিতে হবে। আপনার মাছের ড্রপসি হলে ট্যাঙ্কের ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করে ফেলতে হবে, আপনার ফিল্টারকে পরিষ্কার করতে হবে এবং ট্যাঙ্কের পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। ট্যাঙ্কের পানিতে প্রতি দশ লিটার পানির জন্য পাঁচ গ্রাম অ্যাকোয়ারিয়াম সল্ট ও দুই ফোঁটা মিথেন ব্লু ব্যবহার করতে হবে এবং এই প্রক্রিয়াটি তিন থেকে চার দিন চালিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আপনার মাছ সুস্থ হয়ে যাবে। তবে অবশ্যই আক্রান্ত মাছটিকে আলাদা করে রাখবেন, কেননা এই মাছটির বাঁচার সম্ভাবনা খুবই কম, তাই অন্যান্য মাছের সাথে এটাকে রাখবেন না। ইন্টারনাল প্যারাসাইট ইন্টারনাল প্যারাসাইট এমন একটি রোগ যেটি মাছের ভিতরে হয় এবং মাছটিকে ধীরে ধীরে ভিতর থেকে খেয়ে ফেলে। কিভাবে বুঝবেন আপনার মাছের ইন্টারনাল প্যারাসাইট হয়েছে? কোনো মাছের ইন্টারনাল প্যারাসাইট হলে মাছটির স্বাভাবিক অবস্থার অবনতি ঘটবে, মাছটির শরীর ধীরে ধীরে শুকিয়ে যাবে এবং মাছটি আস্তে আস্তে চিকন হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে মাছের পেট ভিতরের দিকে ঢুকে যাবে। আপনার মাছটি প্রথমে যেরকম তাজা প্রফুল্ল ছিল সেটি থাকবে না, মাছটি আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং মাছ ট্যাঙ্কের সারফেসে চুপচাপ নির্জনতায় বসে থাকবে, খুব কম নড়াচড়া করে। যদি এমনটা হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার মাছের ইন্টারনাল প্যারাসাইট হয়েছে। আপনার মাছের ইন্টারনাল প্যারাসাইট হলে মাছটিকে দ্রুত আলাদা করে নেন এবং আপনার ট্যাঙ্কটিকে ভালোভাবে পরিষ্কার করে ফেলেন। ট্যাঙ্কের ফিল্টার ভালোভাবে পরিষ্কার করেন এবং ট্যাঙ্কের বাকি উপকরণগুলো ভালোভাবে পরিষ্কার করে নেন। মাছটিকে আলাদা করে এক গ্যালন পানির মধ্যে রাখুন এবং এই পানিতে প্রথম তিন দিন এক চিমটি লবণ ব্যবহার করুন এবং পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস রাখার জন্য হিটার ব্যবহার করুন। তিন দিন পরে এই এক গ্যালন পানি থেকে ফিফটি পার্সেন্ট পানি ফেলে দিন, নতুন পানি অ্যাড করুন এবং দুই ফোঁটা মিথেন ব্লু ব্যবহার করুন। আরও তিন দিন আক্রান্ত মাছটিকে এইভাবে রাখতে হবে এবং প্রতিদিন ফিফটি পার্সেন্ট করে পানি পরিবর্তন করে দিতে হবে। ইনশাআল্লাহ আপনার মাছটি সুস্থ হয়ে যাবে। আজকে আমরা মাছের বিভিন্ন রোগ সম্পর্কে জানলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised.